ওভারটেকিং করবেন না, ওভার স্পিডে যাবেন না, ওভারলোড নেবেন না, ওভার কনফিডেন্সে গাড়ি চালাবেন না।
রাস্তার প্রতি কথা।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বেশি। আর আমাদের দেশে যদি ওই সবগুলো রাস্তায় 3 লেন 4 লেন হয়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের অ্যাক্সিডেন্ট অনেকটা এমনিই কমে যাবে। তারপরেও যতদিন হচ্ছে না, আপনাদেরকে এইভাবেই নিজেদের সচেতনভাবে গাড়ি চালাতে হবে। মাথায় রাখবেন যে আমি সুস্থভাবে যাব, আমি সুস্থভাবে বাসায় ফিরব। আর আপনি যদি সুস্থভাবে যান এবং সুস্থভাবে বাসায় ফিরেন, তাহলে আপনার সঙ্গে থাকা যাত্রীগুলো সুস্থ থাকবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে এবং ঈদের শুভেচ্ছা রইল। Thank you.
Sir, আমার একটা কথা আছে স্যার,
বলেন। বলুন।
আমাদের এখানে এই যে দেখবেন স্যার, এখন যে অপরাধটা বেড়ে গেছে, আলম সাধু, ভটভটি, যেসব হচ্ছে ইঞ্জিন চালিত, যাদের রেজিস্ট্রেশন নাই, যাদের ড্রাইভিং দক্ষতা নাই, এরা স্যার এক একটা ওই দেখা গেছে একজন রেখে দিছে, এই বাজার মালিক সমিতির কাজে নিয়ে দিত, এই কিসে নিয়ে দিত, এইভাবে নিয়ে দিতে থেকে থেকে স্যার এরা অনেক দুর্ঘটনা স্যার অনেক বেড়ে গেছে
এখন শোনেন, হ্যাঁ আচ্ছা, আমি বলছি, আসলেও আপনি ঠিক বলছেন, এগুলো আমাদের দেশে এখন মহামারী সড়ক দুর্ঘটনার দিক দিয়ে।
স্যার।
আবার আর একটা দিক থেকে চিন্তা করলে এগুলো আমাদের সামাজিক অর্থনীতিতে এদের কিন্তু ব্যাপক অবদান। হ্যাঁ, ব্যাপক অবদান। আপনি মনে করেন এই যে মালিবাগ থেকে একজন কৃষক এক ভ্যান বেগুন নিয়ে আসবে, এই কৃষকটা যদি এক ভ্যান বেগুন ও পিক আপে আনতে যায়, একটা পিক আপ, ছোট পিক আপ নিয়ে আনতে গেলে ওর ভাড়া লাগবে ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা ভাড়া লাগবে মিনিমাম, বা ৩,০০০ই লাগলো, ৩,০০০ টাকা। ওর বেগুনের দামই মনে করেন হবে ৩,০০০ টাকা বেচলে সব বেগুন। তা ৩,০০০ টাকা যদি ও ভাড়া দিয়ে আনে, তাহলে ওই বেগুনের দাম পড়বে কত? আমাদেরও কিনে খাইতে হবে ওই বেগুনের দাম ৩০০ টাকা কেজি। হ্যাঁ, সেই বেগুনটা সে নিয়ে আসতেছে অন্তত ২০০ টাকা বা ৩০০ টাকা ভাড়া দিয়ে। সেই কারণে আমি বেগুন ৮০ টাকা খাচ্ছি। আর ওই বেগুন যদি ৩,০০০ টাকা দিয়ে নিয়ে আসে, তাহলে ওই বেগুন খাইতে হবে আমাদের ৩০০ টাকা কেজি। এটা এই যে আসলে আমাদের এই যে হাইকোর্ট নির্দেশনা দিচ্ছে এগুলো হাইওয়েতে সড়কে চলবে না, এবং আমরাও এগুলো প্রতিনিয়ত এগুলো করি, ধরি, প্রসিকিউশন দিই, আটকায় রাখি, তারপরেও এগুলো কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না। ওই যে জাতীয় অর্থনীতিতে এদের প্রভাব বেশি চলে গেছে। কারণ এটা এখন আমাদেরকে, আমাদের কি, এটা সরকারেরই বিকল্প ভাবতে হবে। আমাদের দেশে ওইভাবে আধুনিক পর্যায়ে সেরকম গাড়ি ঘোড়া তৈরি হয় নাই। যেমন উন্নত বিশ্বে, যেমন কি মনে করেন ইটালিতে চাষ হয়, ওই ফল যখন কাটে বা সবজি যখন কাটে সরকারের গাড়িতে নিয়ে যায়, সরকারি গাড়িতে নিয়ে যায়, নিয়ে যায় ওটা বাজারে সেল করে, খালি ইনফর্ম করতে হয় যে আমার মাল গেল। তারা কিন্তু সরকার তাদের গাড়িকে প্রোভাইড করে। তা আমরা তো ওই পর্যায়ে এখনো যেতে পারি নাই যে ওই কৃষকের মালটা আমরা সরকারিভাবে টেনে দেবো বা নিতে পারবো বা ও ট্রাক পিক আপে নিতে পারবে, সেরকম অ্যাবিলিটি আমাদের হয় নাই। কাজেই আমার কাছে যেটা মনে হয়, ওদের জন্যে আমার মনে হয় সবচেয়ে যে বাইপাস সড়ক, ছোট লেন সড়ক যদি ওদের জন্য করে দেওয়া যায় তাহলে আমাদের মনে হয় ভালো হয়। কিন্তু এটা তো আসলে আমাদের রাষ্ট্রীয় ব্যাপার, আর রাষ্ট্রীয় আমাদের বলছে এগুলো হাইওয়ে উঠবে না, কিন্তু আমি যখন আইন প্রয়োগ করতে যাই তখন দেখি যে ও মাছ নিয়ে আসতেছে, not only মাছ, এখন মনে করেন গরু নিয়ে আসতেছে এই গাড়িগুলোতেই। এই যে নড়াইল শহরে কিন্তু কোনো ট্রাকে গরু আসে না, কোনো পিক আপে কোনো গরু আসে না, গরু সব আসছে কিসে? নসিমন, গরিমন, ভটভটিতে। এখন how is it possible আমি ওই গাড়ি কিভাবে আটকায় রাখবো? সম্ভব হচ্ছে না। এই কারণে এগুলো হচ্ছে আইনে কভার না করলেও মানবিক কারণে এগুলো ছেড়ে দিতে হচ্ছে। এ ছেড়ে দিতে না হলে আমরাই আবার সাফার করবো। তাই এইগুলোর জন্য আমার মনে হয় যে টুডে আর টুমোরো একটা সিস্টেম ডেভেলপ করবে, কারণ হয় তাদের জন্য আলাদা সড়ক করে দিতে হবে, আলাদা সড়ক না, আমরা তো উন্নয়নশীল দেশ, আমরা তো গরিব দেশ, আমরা তো।